হরে কৃষ্ণ। আজ আমরা আলোচনা করব পঞ্চ রবিশস্য কি কি। একাদশীতে কি পঞ্চ রবিশস্য খাওয়া যায়? একাদশীতে কি রুটি খাওয়া যায়? দেখুন, একাদশী পালনের সঠিক নিয়ম হলো একাদশীর আগের দিন এবং একাদশীর পরের দিন নিরামিষ খেতে হবে, আর একাদশীর দিন নির্জলা একাদশী পালন করতে হবে। কিন্তু যারা নির্জলা করতে পারবেন না, তারা পঞ্চ রবিশস্য বর্জন করে বিভিন্ন প্রকার ফল, দুধ, জল এবং বিভিন্ন প্রকার সবজি বানিয়ে খেতে পারেন। তাছাড়া বাদাম ইত্যাদি খেতে পারেন। কিন্তু এই পঞ্চরবি শস্য কিন্তু সম্পূর্ণরূপে বর্জন করতে হবে। কিন্তু এই পঞ্চরবি শস্য কি কি, যেগুলো একাদশীতে সম্পূর্ণরূপে বর্জনীয়? পঞ্চরবি শস্য হলো যেমন ধান জাতীয় চাল, মুড়ি, চিড়া, সুজি, পায়েস, খিচুড়ি ইত্যাদি। গম জাতীয় আটা, ময়দা, সুজি, হরলিক্স, মিষ্টি, রুটি, বিস্কুট ইত্যাদি। যব বা ভুট্টা জাতীয় ছাতু, খই, রুটি ইত্যাদি। ডাল জাতীয় মুগ ডাল, মাসকলাই, খেসারি, মসুর ডাল, ছোলা, বরবটি, শিম, মটরশুঁটি ইত্যাদি। আর তৈল জাতীয় সরিষা তেল, সয়াবিন তেল, তিল তেল ইত্যাদি। এগুলো হচ্ছে পঞ্চরবি শস্য। এগুলো কিন্তু একাদশীর দিন সম্পূর্ণরূপে বর্জনীয়। একাদশীর দিন কিন্তু অনেকে রুটি খায়, কিন্তু এই রুটি পঞ্চরবি শস্য এর মধ্যে পড়ে, তাই রুটি খেয়ে কিন্তু একাদশী পালন করা যাবে না। তাই একাদশীর দিন আপনারা এই সমস্ত পঞ্চরবি শস্য সম্পূর্ণরূপে বর্জন করবেন। আর একাদশীর দিন এই সমস্ত পঞ্চরবি শস্য খেলে একাদশী পালনের যে ফল, সেই ফল কিন্তু প্রাপ্তি হয় না। তাই আপনারা যারা একাদশী পালন করেন, তারা একাদশীর দিন এই সমস্ত পঞ্চ রবিশস্য এবং রুটি সম্পূর্ণরূপে বর্জন করে ভগবানকে সন্তুষ্ট বিধানের জন্য, নিজের মঙ্গলের জন্য এবং পরিবারের কল্যাণের জন্য একাদশী পালন করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।